কয়েকদিন আগে আমাদের কাছে খবর আসে এই বাচ্চাটি ফটিকগাছি সিদ্ধেশ্বর এলাকায় দু তিন দিন ধরে অভুক্ত এবং নির্ঝুম হয়ে পড়ে থাকে। প্রথম ফোনটি আসে সোমনাথ কানাদ্দার কাছে এবং সোমনাথ কানাদ্দার কাছে ফোন আসা মাত্রই সোমনাথদা আমাকে জানায় এবং আমরা একসাথে বেরিয়ে পড়ি। অনেক খোঁজাখুঁজির পর ঘড়িতে প্রায় কাঁটায় কাঁটায় রাত এগারোটা, ঠিক এরকম সময় বাচ্চাটিকে খুঁজে পাওয়া যায় এবং সাথে সাথে আমরা ট্রিটমেন্ট শুরু করি। এবং এই স্থানীয় ভাই বা দাদারা আমাদেরকে খবর দিয়েছিল এবং এনারাই বাচ্চাটিকে খুঁজে বার করে। আমরা যাওয়ার পর সোমনাথদার কথা মতো প্রথমেই আমি টেম্পারেচার টেস্ট করি। টেম্পারেচার তা দেখলাম, দেখে তো মাথায় হাত, প্রায় একশো চার পয়েন্ট ছয়, মানে আর কিছুটা সময় কাটলে হয়তো কী জানি কী ঘটে যেত। তো এরপরই আমরা ট্রিটমেন্ট শুরু করি এবং বাচ্চাটি ট্রিটমেন্টের পর মোটামুটি প্রায় সুস্থ। আমাদের কাজ ভালো লাগলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন এবং লাইক বা কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে ভিডিওটি একটু শেয়ার করবেন।